হ্যাঁ, কোথায় যাচ্ছ তুমি?
হরিহরপাড়া ফিজিক্যাল একাডেমিতে। ওখানে আমি চাকরির জন্য আমার প্রশিক্ষণ নিতে যাচ্ছি।
আরও তো অনেক জায়গা আছে, এখানে যাচ্ছ কেন? আর তো অনেক জায়গা আছে।
আরও জায়গার থেকে আমি এখানে অনেক খোঁজ নিয়ে এবং পরীক্ষা করে দেখেছি এখানকার প্রশিক্ষণ এবং অন্যান্য মানে ফিজিক্যাল দিক থেকে অনেক উন্নত এবং এখানকার মানে সবারই কাছে যে রিপোর্ট পাওয়া গেছে সেটা অনেক ভালো।
তাই তোমরা কয় ভাই কয় বোন?
আমি একাই আর আমার একটা বড় দিদি আছে।
তাই তুমি একা তাও এই লাইনে যাচ্ছ, এটা কি তোমার স্বপ্ন নাকি?
এটা আমার স্বপ্ন।
তো বিশেষ করে ডিফেন্সের মধ্যে তোমার কোন চাকরিটা তোমার ড্রিম বা স্বপ্ন মনে হচ্ছে?
Army.
Army, Indian army.
হ্যাঁ।
এখন কোন ক্লাসে পড়ো?
12 দিব।
12 দেবে?
এইচএস কমপ্লিট হয়নি এখনও।
ও, তো সামনে তো প্রায় আর এক মাস পরে এইচএস পরীক্ষা, তাও তুমি বিশেষ করে এই চাকরির প্রশিক্ষণ নিতে যাচ্ছ, এটা কি ঠিক হচ্ছে?
হ্যাঁ। অবশ্যই ঠিক হচ্ছে, কারণ একসাথে দুটো তো করা যায়। চেষ্টা করব যতটা হয়।
তাই, ওকে। এটাই তোমাদের বাড়ি? হ্যাঁ, হরিহরপাড়া ফিজিক্যাল একাডেমির উদ্দেশ্যে।
আসবো স্যার?
হ্যাঁ, এসো, বসো। তোমার নাম কি?
শারিফ খান।
শারিফ খান। কোথায় বাড়ি?
গোড়ভাঙা।
কোন জেলা?
নদিয়া।
তো তুমি এখানে কি উদ্দেশ্যে এসেছো?
আমি আমার ডিফেন্সের জন্য এখানে প্রশিক্ষণ নিতে এসেছি।
ডিফেন্সের জন্য প্রশিক্ষণ নিতে।
তো এখানে যে একটা একাডেমি আছে, তো সেটা তুমি কি কার মাধ্যমে জানলে যে এখানে একাডেমি আছে, কিসের মাধ্যমে জেনেছো?
আমি এখানে মানে অনেক স্টুডেন্ট এবং আরও সবার কাছ থেকে খোঁজ নিয়ে দেখেছি এবং তারা বললো যে এখানে একটু উন্নত মানের প্রশিক্ষণ দেওয়া হয়।
ঠিক। তো এখন কোন ক্লাস তোমার?
এইচএস দিব।
এইচএস দেবে তো?
হুম।
আমার সামনে তোমার এইচএস।
সামনে এইচএস মার্চের 3 তারিখে।
তো সামনে আর্মি অগ্নিবীরেও ফর্ম ফিল আপ হবে, এই জন্য তুমি আগে এখানে এসেছো, খুবই ভালো করেছো।
আসলাম।
তো তোমাকে এইচএস পরীক্ষাও ভালোভাবে দিতে হবে।
হ্যাঁ।
এইচএস এর জন্য এখানে আরো মাস্টার আছে, তাদের কাছে তুমি তোমার একাডেমিক পড়াশোনাটা তুমি দেখে নিতে পারো, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
তো তোমার ডিফেন্সের মধ্যে কোনটা সবচাইতে ভালো মনে হয়?
Indian army.
Indian army. ভালোভাবে প্রশিক্ষণ নিয়ে এখান থেকে চাকরি পেয়ে বিদায় নিতে হবে, ঠিক আছে? এখানে চাকরি পেয়ে তুমি এবং তোমার মা বাবার স্বপ্ন সফল করবে, ঠিক আছে?
সম্পূর্ণ চেষ্টা করবো,
খুব বড় আশা নিয়ে মা বাবাতে পাঠিয়েছে, ঠিক আছে?
সম্পূর্ণ চেষ্টা করবো স্যার। হ্যাঁ স্যার, ঠিক আছে স্যার।
ওকে।